আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাসবুল ওয়ালাদে বিল্লে আবিহে, ছেলে মেয়ে যেটা উপার্জন করেছে সেটা তার বাপের। মানে যতদিন বাপ বেঁচে আছেন ততদিন ছেলে মেয়ে যা উপার্জন করে তার নিজস্ব উপার্জন নয়, ওটা তার বাপেরই উপার্জন। ছেলেও তার, উপার্জনও তার। ছেলেও আপনার, ছেলে যা উপার্জন করেছে টাকা পয়সা অর্থ সম্পদ সেটাও আপনার। তো ছেলের অর্থ সম্পদ ভোগ করবেন আর ছেলেকে ঠিক করবেন না, এটা কেমনে হয়? আবার আল্লাহ রসুল ছেলে মেয়ে লালন পালন করার ব্যাপারে বলছেন, আনফিক মিন ইয়ালিক মিন তাওলিক, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ হতে ছেলে মেয়ের পিছনে খরচ করো। ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে, পড়াতে হবে, ওদেরকে উপযুক্ত করার জন্য যত পয়সা খরচ করা লাগে সব বাপকে করতে হবে। এই হাদিস দিয়ে আমি বলেছি যে আপনি ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করেন, আপনার বাপের জমিদারি দিয়ে করেন, যদি না হয় আপনি নিজে ব্যবসা করে করেন, যদি না হয় আপনি চকলেট বিক্রি করে করেন, করতে আপনাকে হবে। শেষ পর্যন্ত আমি বলেছি ভিক্ষা করে করেন। ভিক্ষা বাপ করবে, ছেলে মেয়ে নয়। যতদিন বাপ বেঁচে আছেন ততদিন ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না, ছেলের টোকাই হতে পাবে না, আর মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না। কেন? লালন পালনের দায়িত্ব কে? বাপ। এ কথা আল্লাহর নবী বলছেন, এটা আল্লাহ রাসূলের একটা মুখের বাক্য, আপনাকে আমি অনুবাদ করে শোনালাম। উনি খালি বলেছেন যে বাপ তার ছেলে মেয়ে আহাল পরিবারকে উপার্জন করে খাওয়াবে। তো আমি এই কথাটাকে বলেছি উপার্জন আপনার বাপের জমিদারি দিয়ে খাওয়ান, এটা যদি হয়, নইলে আপনি ব্যবসা করে চাকরি করে খাওয়ান, উপার্জন করে খাওয়াবেন। তো আমি স্তরটা নামাতে নামাতে আমি নিজের ভাষাতে ভিক্ষা করাতে নিয়ে এসেছি। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে উপার্জন করতে গিয়ে যদি ভিক্ষা করা বাপকে লাগে তো বাপ ভিক্ষা করুক, ছেলে মেয়ে নয়। আমি মনে হয় বোঝাতে পারি না ভালো করে। মানে আদেশটা আল্লাহর নবী বাপকে করছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে পড়াও, মানুষ করো, খরচ করো, দেশ বিদেশে পাঠাও, কিভাবে খরচ করা লাগবে করো। তো তোমার বাপ ধনী মানুষ, তো বাপের জমিদারি দিয়ে করো, নিজে উপার্জন করে করো, মানুষের বাড়িতে কাজ করে করো। নামতে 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 আমি নিচে এসে বলছি যে ভিক্ষে করে হলেও উপার্জনের দায় দায়িত্ব কার? বাপের। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যতে আমি এভাবে বুঝালাম আপনাকে। তো ছেলে মেয়ে আপনার উপার্জিত সম্পদ, ছেলে মেয়ের বিষয়ে আপনাকে ভাবতে হবে। দিনরাত তো ছেলে মেয়েকে আদর করে কাটালেন, আদর করেন, আদরও ধর্ম কিন্তু পিটনও ধর্ম। যেই মুখ দিয়ে এত বড় পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর ইতিহাসে এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করেননি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় দামি মানুষ, এত বড় দামি মানুষ বলছেন যে বউকে কটু কথা বলো না, বউকে মারো না, আবার পাল্টা বলছেন যে লাঠি দিয়ে ঠিক করো।
আবার শুধু লাঠি ব্যবহার করতে বলেনি, পাঁচবার বলছেন, আবার বলছেন লাঠি ঝুলিয়ে রাখো। তাহলে পরিস্থিতিতে লাঠি লাগতে পারে। এখন বাপ যদি নিজেই না বুঝে যে আমি বাপ, তাহলে তার পরিবার কন্ট্রোল হবে না। সবাই তখন ছেলে মেয়ে আহাল পরিবার সবাই গরু ছাগলের মতো থাকবে, খাবে, হইচই করবে, এখানে সেখানে যাবে, জেনা চুরি বদমাইশি শয়তানি, দোকানে বসে আড্ডা পিটা, যার যা খুশি সে তা করবে। যখন বাপ নিজের জিম্মেদারি পালন করবে না। শুধু জিম্মেদারি পালন নয়, ছেলে মেয়ের জন্য দোয়া করতে হবে। আমি আপনাকে অনেক সময় কয়েকটা কথা বলেছি, তার একটা বলেছি যে আল্লাহর নবী তিনটে জিনিসের উপরে বদদোয়া করতে নিষেধ করছে। এক, নিজের জন্য কোনো সময় বদদোয়া করবেন না, ঝামেলা বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। এটা হলো নিজের জন্য বদদোয়া করা। আল্লাহ তাদু আলা আনফুসিকুম, তোমরা নিজেদের উপরে বদদোয়া করো না, এটা আদেশ, হাদিস বুখারী মুসলিম। দুই, ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদের উপর বদদোয়া করো না। এইসব টাকা পয়সার ঝামেলা, জমি জায়গার সব ঝামেলা, এই মামলা থেকে ওই মামলা, এই জমি জায়গা না থাকাই ভালো। এইভাবে কথা বলতে আল্লাহ নবী নিষেধ করেছে যে অর্থ সম্পদের উপরে বদদোয়া করো না। তিন নম্বর বাক্যে বলছেন ওয়ালা তাদু আলা আওলাদিকুম, ছেলে মেয়ের উপরে বদদোয়া করো না। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, তার মধ্যে বাপ মা আছেন, ওদিক থাক। এইখানে আল্লাহ রাসূল বলছেন তোমরা ছেলে মেয়ের উপরে কখনো ভুলেও বদদোয়া করো না। আচ্ছা ধরলাম আপনার ছেলে আপনাকে মেরেছে, মেরে দিয়েছে সামাজিকভাবে কোনো ব্যাপারে, জমি জায়গা নিয়ে বা ভাই ভাই গন্ডগোল আপনাকে মেরে দিয়েছে, তো এখন কি আপনি ছেলের জন্য বলবেন তোকে বাড়ি থেকে বের করে দেবো, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম? আপনি যদি লক্ষবার ত্যায্য পুত্রের কথা বলেন, তারপর আপনি যদি মারা যান তাহলে ও জমি ভাগ করে নেবে, ত্যায্য পুত্রের কথার কোনো দাম নেই। আর এই যে ছেলে মারলো, এখন কি তাড়াহুড়া করে অজু করে ঘরে আসবেন, ঘরে এসে দূরে কাজ সালাত আদায় করে আল্লাহকে হাত তুলে বলেন না, আমি তো এভাবে ছেলে চাইনি, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমাকে ছেলে ফিরিয়ে দাও, তারপরে কোনো কথা, আমি হাত নামাবো না, না ফিরালে আমি হাত নামাবো না তোমার দরবার থেকে, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও। তার মানে ছেলে এখন আমার কাছে আসুক, এসে হাত পা ধরে বলুক যে আব্বা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করেন, তারপর থেকে ছেলে আমাকে আর মারবে না, সব সময় আমাকে সম্মান করে চলবে, এটা আমি চাচ্ছি। ছেলে আমাকে মারবে, আমি তো এই ছেলে চাইনি। কত মনে হয় বুঝাতে পারলাম না। আপনি এদিকে না এসে ওদিকে গেলেন, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করবো, তোকে জমি দেবো না, তুই এখন বেরো। এটা রাগটা উল্টা ভাবে ব্যবহার করেছে। রাগ যদি উল্টা ভাবে ব্যবহার করেন তবুও ছেলে মেয়ের উপর বদ্ধ লেগে যাবে, তখন আজীবন পস্তাতে পস্তাতে জীবন যাবে। মেরেছে ছেলে, তার কারণে কি ছেলে থেকে বাদ পড়ে গেছে? ছেলে থেকে তো বাদ পড়েনি, একটু পরই খারাপ লাগবে। এখনই যদি শুনতে চান যে পুলিশে ধরে নিয়ে এসেছে, তা আপনিও পিছিয়ে পিছিয়ে চলবেন।
তাহলে অনেকদিন শুনেছি মনে হয়, এখানে আর একটা আপনাকে কথা শোনাই, বাপ মা ভুলেও যেন ছেলে মেয়ের ব্যাপারে কিছু না বলে, যা বলবে উপরওয়ালাকে ভালোটা বলবে। ওই হাদিস তো বোখারি মুসলিমের হাদিস, যেটা আগে থেকে জানেন, যে তিনজন মানুষ তিনজন দুধের বাচ্চা কোলে কথা বলেছে, মায়ের কোলে। তার একজন হলেন ঈসা আলাইহিস সালাম, আর একজনের ঘটনা হলো জোরাইজ। ওয়াইসল্লি ফি সমাতেহি, জোরাইজ তার গির্জাঘরে ইবাদত করছিল। ফাজাতহু উম্মুহু, তখন তার মা চলে এসেছে। কাদাত, তার মা তাকে ডাকলো, জোরাইজ। ফায়াকুলো, তো জোরাইজ বলতে লাগলো, আ উসাল্লি আ উজিবহা, আমি এখন সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দেব? মানে মা যখন ডাকতে এসেছে তখন ও সলাত আদায় করছে, তখন এইটা নিয়ে ভাবছে, এই ছেলে ভাই যাও, তোমরা যে কয়েকজন দাঁড়িয়ে আছো ওদের বসতে অনুরোধ করে এখানে বসতে দাও, কেউ তো দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমরা বসার জন্য অনুরোধ করো। দাঁড়িয়ে একটা গল্প করবে আর একটা শুনবে, এই সুযোগ তো এখানে নেই। এমন অপছন্দ কাজ আমি করি না। সম্মানিত দিনী ভাই বোন, এখন জোড়াই চিন্তা করছে কি করি, মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করবো, এটা ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। যখন দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন, আল্লাহুম্মা লা তুমি তুরিয়াহু জুহাল মমিশা, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, কোন খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত যেন এর মরণ না হয়। মনটা খারাপ করে মা এভাবে বলে চলে গেলেন। ফতারাজলাহু ইমরা, হঠাৎ করে তাৎক্ষণিক মা বলে হয়তো ঘুরে যায়নি, একজন মহিলা চলে এসে ফতাকাল্লামাতহু, মহিলা এসে তার সাথে কথা বললো জেনার ব্যাপারে। ফা আবা, জোরাইজ নাকচ করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাআতাতি রাইয়ে, মহিলা রাখালের কাছে আসলো। ফামকানাথু, রাখালকে জোর করে চেপে ধরে তার সাথে জেনা করলো। ফাওয়ালাদাত, তারপরে মহিলা একটা বাচ্চা জন্ম দিল। কালাত হুয়া মিন জোরাইজ, তারপর বলে দিল যে এই বাচ্চাটা জোরাইজের। যেমন বলা জনগণ জানতে পারলো। ফাতাহু, জনগণ গ্রাম থেকে তার গির্জা ঘরের পাশে আসলো। ফাকাসারুহু, তার গির্জাঘরকে ভেঙে একবারে ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহু, তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে আসলো। ওয়াসাব্বুহু, তার অকথ্য ভাষায় গালি দিল। ঘটনা হাজার হাজার বছর আগেকার, এই কথা ঠিক, তবে চিরদিনই জেনা খারাপ। কয়েক হাজার বছর আগেকার এই ঘটনা। এই ঘটনা হলো বানি ইসরায়েলের ঘটনা, ওই ইয়াকুব আলাইহিস সালামের যুগের সেই গালের। তো অকথ্য ভাষায় গালি দিল, যার যেটা মনে লাগলো। ফাকামা, জোরাইজ দাঁড়ালো। অতাওয়াদ্দা, অজু করলো। অসলা রাকাতাইন, দুই রেখাত সলাত আদায় করলো। দুই রেখাত সলাত আদায় করার পরে বলল ওই বাচ্চাটার কাছে গিয়ে, যে বাচ্চাটা মায়ের কোলে দুধ খাচ্ছে, বাচ্চাকে গিয়ে বলল, মান আবুকা, তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ রাখাল।
যে রাখালের কাছে এসেছিল মহিলাটা, তারপরে বাচ্চা জন্ম দিলে, চট করে বলে দিল যে বাচ্চাটা জোড়ায় যে, এখন কোলের দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল। তখন জনগণ বলছে নাবনি সৌমতাকা বিদ্যা হবে, তোমার গির্জাঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো। কালা জড়াই বলছে লা ইল্লা মিন তিন, না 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 না, মাটি দিয়ে বানাতে হবে, মাটি দিয়ে। যাই ছিল তাহাই করিতে হইবে। তো কি হলো দেখলেন, বাপ মায়ের দোয়া, কয়েক মিনিটের ব্যাপার, ভুলেও কোনোদিন এই পথে যাবেন না। তো আমি আপনাদের অবস্থা যে জন আসে দাঁড়িয়ে থাকে, নীতিগতভাবে এরকমই দেখা যায়, খেলাধুলা হলে কেউ বসে থাকে, কেউ।